জীবন যুদ্ধে ছাড়লাম আমার নিজে পরাণের বিঠা মাটি, ছাইরা আমি হইলাম প্রবাসী রে বন্ধু। ছাইরা আমি হইলাম প্রবাসী। ছাড়লাম আমি নিজের কপালের দোষে, ছাইরলাম আমি বিঠা মাটি, ছাইরায় আমি হইলাম প্রবাসী। নিজের ইচ্ছায় ছাড়িনি বাড়ি, টাকার অভাবে আজ আমি দূরপ্রবাসী রে। টাকার অভাবে আজ আমি দূরপ্রবাসী। ছোট্টবেলা গেল খেলায় আর দুলায় আর হেলায় হেলায়, মন বসেল না রে পড়ালে খায়। তাই তো আমার আজ হইল এই নিজের ভিটা মাটি, নিজের দেশ ছাড়িয়া হইলাম রে প্রবাসী। নিজের ভিটা মাটি ছাড়িয়া থাকি দূর প্রবাস রে। মন ছোট্ট ছিলাম কালো তুই বুঝলি না, করলি না তো পড়ালেখা।
কেন এলি শয়তানের খাইলি রে দুঃখা ওরে মন। টা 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 টা।